হ্যাঁ, আমি দুর্গা পুজোয় ননভেজ খাই দেখে আমাকেও জাজ করে, বেঙ্গলিরা তো খায় তাই না, আউট অফ বেঙ্গল থাকলে এসব শুনতে হয়। আমি প্রচুর শুনি, প্রচুর শুনি। ওদের ধারণাটা আমাদের কত ভুল, ওরা আমাদেরকে বিশ্বাস করে না। থাক গিয়ে, আমার কিছু যায় আসে না। ওরা বাঙালি সম্বন্ধে একটা ভুল ধারণা এখানকার লোকদের, ওরা আমাদেরকে ভালোবাসে না। ভালোবাসে বলতে পাই পেলামই না খুঁজে, কোথায় যে হারিয়েছি। এত ঝগড়া করি না পিপি, তুমি এত সুন্দর কি করে তোমাদের বাড়িতে, এত সুন্দর কি করে তোমাদের বাড়িতে, মানে বুঝলাম না কথাটার মানেটা, বুঝলাম না। কবিতার পাতাটাই হারিয়ে ফেলেছি, কপিটাই হারিয়ে ফেলেছি আমি। যা তা যা তা। এক সময় লাইভে গেলে, না না না, ওটা ওটার পাঁচ দিন। আচ্ছা, আজকে ওইটাই দিয়েছে। তোমাকে দেখলে, তোমার সঙ্গে আড্ডা দিলে পজিটিভ ভাইবস পাওয়া যায়। I don't know what you say, I don't know what you say, but I want to dance and play. আমার কবিতাটাই হারিয়ে গেল। দাঁড়া একটা শুনিয়ে দিই, নাহলে সুতনায়া বলেছিল ওটা হারিয়েছে তো হারিয়েছে, যা। ওটা আমি কত লাইভে বলেছিলাম, লোক এটার জন্য, এটা ওটা শোনার জন্য পাগল থাকতো। কোনো লাইভে উঠলেই লোকে বলতো এটা শোনাও, তোমার গলা এটা শুনবো। আজকে একটা অন্যটা শোনাচ্ছি, এটা অনেক অনেক বছর অনেক বছর পরে। আমি ওই কবি যেটা বলবো ভেবেছিলাম ওটা নেই, হারিয়ে গেছে, হারিয়ে গেছে, হারিয়ে গেছে। খালি আমি হারিয়ে হারাইনি, সবই হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওটা বলার ইচ্ছা ছিল আমার মনের মধ্যে, তো নেই ওটা। কেন কিছু কথা কি করে হারালো ওটা, কোথায় চলে গেল? আচ্ছা, আর কোনো কমেন্টস আসেনি তো? না, লাস্ট কমেন্ট রোহনেরই আছে। দাঁড়া একটা শুনিয়ে ফেলি, যেটা বলবো বলে ভেবেছিলাম ওটা তো পেলামই না, আর যেটা বলছি এটা অনেক বছর পরে বলছি, অনেক বছর, চার বছর মানে ভুলে গেছি কবিতাটা একদম, তাও বলছি। মিলন, জানি না কেন কিছু কথা বলো না? হ্যাঁ, যত দূর দূর থাকো, গলা নেই, শুধু যে চেয়ে থাকো। এ কি ছলো না। দাঁড়া, আমি যেটা বলবো ভালো একটা পেলাম না, যাক এটা শুনিয়ে দিচ্ছি। শোন তোরা, আমি কোনো কমেন্টস আসলে কিন্তু পড়তে পারবো না, এই জন্য আমি লাইভে কবিতা বলি না। লাইভে কবিতা বললে না আমার মনটা থাকে কবিতার দিকে। তাহলে ওর মা মেয়েকে যা বোঝায় ও তাই বোঝে, ওর কোনো নিজের ব্রেন নেই। মানুষ তো সারা জীবন ছোট থাকতে পারে না। ওর না একটা মুড সুইং এর ব্যাপার আছে, বুঝলে? কতক্ষণ ডেকেছি সুতনায়া সুতনায়া সুতনায়া, যেটা শোনাবো ভেবেছিলাম ভালোবাসি ভালোবাসি, ওটা কিছুটাই পেলাম না। আর যেটা শোনাচ্ছি এটা অনেক বছর পরে, আমি কিন্তু ভুলে গেছি একদম, তাও শোনাচ্ছি। আর প্লিজ কেউ কমেন্ট লিখলে আমি পড়বো না, আবার রাগ করো না, দুটো করা যায় না, এই জন্য আমি লাইভে কবিতা বলতে চাই না। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাগের বাসায় বাঘের ডিম। ইয়েস, আচ্ছা ঠিক আছে, দাঁড়া এখন শুনিয়ে ফেলি, নাহলে আবার শুনতে পারবো না। আমি একটু বের হয়েছিলাম লাইভ থেকে। ওকে ওকে, না মিলনও বলেছে, আমি আজকে মিলনের কথাটা রাখবো, ও কখনো কিছু বলে না আমাকে। কথাই বলবো বললে বড় হলে অ্যাডজাস্ট করতে হয়, তা না বলছে আমার মেয়ে আগের মতো নেই, মেয়েও ভাবছে আগে আগে ভালো ছিলাম, অ্যাডজাস্টমেন্ট পরিবর্তনটা নেবে কি করে। দেখা যাক, একটা কথাই বলবো, দেখা।